মহরম উৎসব, মহরম মানে শোক পালন। দিনের নবী।
সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। চলে এসেছি হাজারদুয়ারির পার্ট 3 ভিডিও নিয়ে। আর আজ চলে এসেছি নসিপুর রাজবাড়িতে। আর এই রাজবাড়িতে বিশ্বের এরকম আয়না আছে যে আয়নাতে আপনি নিজের মুখ নিজে কখনোই দেখতে পারবেন না। ও এই রাজবাড়িতে তখনকার সময় হীরাবাই নিত 1 ঘন্টার জন্য 5000 স্বর্ণমুদ্রা। এরকম অসংখ্য অজানা তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আর আজকের গাইড নিয়েছে মাত্র 50 টাকা, দুটো গ্রুপ মিলিয়ে।
আপনারা যে বাড়িতে এসেছেন এটা হলো ঐতিহাসিক নসিপুর রাজবাড়ি, রাজা দেবী সিংয়ের বাড়ি। এই দেবী সিং ছিলেন হেস্টিংসের সময় রেভিনিউ কালেক্টর, খাজনা আদায় করতেন, তার বাড়িতে এসেছেন। ইতিহাসটা পরে বলবো, আগে বাড়ির মডেলটা দেখুন। এই বাড়িটারই মডেল শোলা দিয়ে তৈরি। এখানকার স্থানীয় শিল্পী যজ্ঞেশ্বর মালাকার এটি তৈরি করেন। 1883 সালে দিল্লিতে আন্তর্জাতিক শিল্পকলাতে ফার্স্ট প্রাইজ পেয়েছিল। নিচে যে পাত্রটি দেখছেন এটা হলো টেস্টিং জার, মদের পাত্র। উনাদের কোন অনুষ্ঠান হলে এই পাত্রটি তারা ব্যবহার করতেন। মদের সঙ্গে কোনো পয়জন আছে কিনা তারা টেস্ট করে খেতেন, পয়জন থাকলে কালারটা চেঞ্জ হয়ে যেত। এবার দেখুন নথিপত্র, তিনি যে খাজনা আদায় করতেন তারই সব কাগজপত্র। দেখতে দেখতে এবার দেখুন লকার বা সিন্ধুগুলো দেখছেন।
হ্যাঁ, না না।
সেই যুগে ব্যাংক পোস্ট অফিস ছিল না এবং বর্গীদের আক্রমণ থেকে বাঁচার জন্যে এই সিন্ধুগুলো তারা ব্যবহার করতেন। স্বর্ণমুদ্রা, রূপোর কয়েন সেফটি হিসেবে তারা রাখতেন। এটাই ছিল তখনকার দিনে তাদের ব্যাংক। এই যে রোলারটা দেখুন, যারা খাজনা দিতে পারতেন না, গরিব মানুষ, তাদের জোর করে ধরে আনতেন, এনে কি করতেন, বুকের উপর দিয়ে রোলার চালিয়ে দিতেন। এইভাবে অত্যাচার করে কর আদায় করতেন। সামনে দেখুন বজরংবলী, এটা একটা পাথরকে কেটে জয়পুরের শিল্পীর কাজ। আরো ভাস্কর্য দেখবেন জয়পুরের শিল্পীর, দেখে আসুন দিয়ে। আপনারা যে বাড়িতে এসেছেন এটা হলো রাজা দেবী সিং এর বাড়ি। উনি কিন্তু রাজা ছিলেন না, উপাধি দিয়েছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তাই রাজা হয়েছিলেন। ইনি ছিলেন দুর্ধর্ষ লোক, নৃশংস অত্যাচারী ছিলেন, যাকে দস্যু বা ডাকাত বলা হতো। পানিপথ নাম শুনেছেন? ওই পানিপথ থেকে উনি এসেছিলেন ব্যবসা করার উদ্দেশ্যে। এসে দেওয়ান রেজা খাঁর অধীনে চাকরি করতেন। এই রেজা খাঁ ছিল আলীবর্দীর দেওয়ান। 1765-তে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন দেওয়ানি লাভ করে, মানে ইংরেজদের হাতে ক্ষমতা চলে যায়, তখন এখানকার গভর্নর ছিলেন ওয়ারেন হেস্টিংস। এই দেবী সিং, রেজা খাঁ, সীতাব রায় তিনজনকে বাংলা, বিহার, উড়িষ্যা তিনটে রাজ্যের খাজনা আদায় করার দায়িত্ব দিয়েছিলেন। ইনি ছিলেন বাংলার দায়িত্বে, উড়িষ্যায় রেজা খাঁ, বিহারে সীতাব রায়। তার ভিতর রেজা খাঁ, দেবী সিং যে এলাকায় খাজনা আদায় করতে যেতেন, যারা দিতে পারতেন না, মায়ের কোল থেকে শিশুকে নিয়ে ফুটন্ত তেলে চুবড়িয়ে হত্যা করতেন। শিখকে গরম করে আপনার সামনে স্ত্রী হোক ছেলে হোক চোখে ঢুকিয়ে অন্ধ করে দিতেন। এইভাবে অত্যাচার করতেন, করে কর আদায় করে ব্রিটিশের মন জয় করতেন। একটা দুর্ভিক্ষ হয়েছিল এই বাংলায়, ইতিহাসও পড়ে থাকবেন, 76-এর মন্বন্তর বলা হতো। লক্ষ লক্ষ লোক না খেয়ে মারা গিয়েছিল। মানুষ জীবন ধারণের জন্য গাছের পাতা, মানুষ মানুষের মাংস খেয়ে জীবন ধারণ করেছিল। সালটা ছিল ইংরেজির 1770 আর বাংলার 1176। এই ঘুরে তাকান, টোটালি যে জায়গাটা দেখছেন আজকে ধ্বংসস্তূপ, এই জায়গাটা ছিল তখনকার দিনে বাইজি মহল, বুঝেছেন? এখানে সেই নাম করা লখনৌর বিখ্যাত বাইজি হীরাবাই নাচ করতেন। তার ছবি আপনাদের দেখাবো। 1 ঘন্টায় 5000 স্বর্ণ মুদ্রা নিত সেই যুগে। আসুন, দেবী চৌধুরানী সিরিয়ালগুলো সব শুটিং হয়েছে। বাংলা সিনেমা প্রেম বাই চান্স, এক যে ছিল রাজা, এই সিনেমাগুলো হয়েছে। আর দাঁড়িয়ে আছেন নাট মন্দির, ঝুলন হচ্ছে বিখ্যাত নসিপুরের, শ্রাবণ মাসে হয়। কলকাতার সবচেয়ে নাম করা যাত্রা গান হতো, অর্থের অভাবে লোকাল হয়। আচ্ছা, স্যাররা এবার সোজা তাকান, ওই যে টিনের গেটটা দেখতে পাচ্ছেন বিল্ডিং এর নিচে, ওটা ছিল জেলখানা। যারা খাজনা দিতে পারতেন না, গরিব মানুষ বুঝেছেন, তাদের জোর করে নিয়ে এসে ওখানে বন্দি করে রাখতেন। এবার বিচারশালা, ফাঁসির ঘর তখনকার দিনে, পরবর্তীকালে হয়েছে যাত্রা দলের সাজঘর। ওই যে জেলখানা দেখালাম, ওখান থেকে চাবুক দিয়ে পিটতে পিটতে বিচারশালায় আনতেন। বিচার করে যাদের মনে করতেন যে ফাঁসি দিব, তাদের ফাঁসি দিয়ে দিতেন। সামনে দেখে নেন যে প্লেটগুলো এই যে বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন, এই চেনটা করে মিডিল পোর্শনে ছিল ফাঁসির মঞ্চ, যেভাবে দেওয়া হয় সেভাবেই মঞ্চ তৈরি করা ছিল, অর্থাৎ কুয়ো ছিল। এটা একটা অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য এটাকে বন্ধ করে দেয় মুর্শিদাবাদ থানা, জিনিসগুলো তারাই নিয়ে যায়। অ্যাক্সিডেন্ট আপনারা যেমন এসছেন তারাও দেখতে এসেছিল, ওই বাচ্চা শিশু খেলতে গিয়ে কুয়োতে পড়ে যায়, এটাই অ্যাক্সিডেন্ট, যার জন্য বন্ধ হয়ে যায়। এটা ওয়ারেন হেস্টিংসের ছবি, তারই পাশে হলো দেবী সিং, যার বাড়িতে এসছেন আপনারা, তারই বংশধর পৃথ্বীরাজ সিং, আর শেষেরটা হচ্ছে ভূপেন্দ্র নারায়ণ সিং। কোনো হনুমানজি বহু মূল্যবান মূর্তি আছে, ঝুলন হচ্ছে বিখ্যাত, সব ঠাকুরগুলো এই যে মোগল যুগের এই ভাস্কর্যগুলো দেখে নেন, পৃথিবীর মূল এসব জায়গায় দেখতে পাবেন। ছেনি আর হাতুড়ি এই ছিল তখনকার দিনে উন্নত মানের যন্ত্রপাতি, তাই দিয়ে তৈরি করেছে কেটে কেটে কাজ, প্রত্যেকটা ফুটো এক উইরের, ছোট বড় পাবেন না। গেটটা দেখে নেন, এই জয়েন্ট আর এই জয়েন্ট, এই যে নিচে যে সার্কেলটা দেখছেন ধনুকের মতো বেঁকানো যে আর্চটা, একটা পাথরকে কেটে তৈরি, জয়পুরের শিল্পীর কাজ, হাত দুটো কেটে নেওয়া হয়েছিল। এই জিনিস আর অন্য জায়গায় যেন না তৈরি করতে পারে, এটাই প্রথা তখনকার রাজা বলুন আর নবাবী বলুন, তাদের এটাই ছিল। পঞ্চম জর্জের ছবি, ইংল্যান্ডের রাজা ছিলেন। আর এই যে আয়নাটা দেখছেন তারা ব্যবহার করতেন, এখন আপনারা দেখুন। আচ্ছা, এবার লক্ষ্য করুন, এই হলো দেবী সিং এর জাগ্রত কালী, ডাকাত কালী দেখে নেন, যে কালীকে পুজো করে সব জায়গায় যেতেন, বহু মূল্যবান মূর্তি, কোষ্ঠী পাথরের, একটা রূপে তিনটে পুজো করতেন, দুর্গা, লক্ষ্মী, কালী, যার জন্য জয় দুর্গা বা নবদুর্গা বলা হয়। কালী ঠাকুর সকলেই দেখেছেন।
গাইডের কাছে শোনার যা যা বলার ছিল উনি বলে দিয়েছে। তারপরে রাজবাড়ির ভেতরেই অসংখ্য দেবদেবীর মূর্তি দেখতে পেয়ে যাবেন এবং দোতলায় ক্যামেরা বা ভিডিওর কোনো পারমিশন নেই, তাই দোতলায় আপনি দেখতে পাবেন প্রথম স্টেট ব্যাংকের চেক বই ও পেয়ে যাবেন বিশ্বের সেরা আয়না, যে আয়নাতে নিজের মুখ নিজে দেখা যায় না। আছে বেশ বড়সড় কিছু স্ট্যাচু ও তার সাথে আছে বাসনপত্র যা যা তখনকার সময় ছিল। তো সেসব দেখে টেকে আমরা এবার বেরিয়ে পড়েছি। বেরিয়ে এবার যাব মেন হাজারদুয়ারি, আর তার আগে বাদালকে ছুটি দেওয়ার পাড়া। বাদালের কাজ শেষ, বাদালকে টাটা বাই বাই বলছি আমি বলে এবার চলে এসেছি আমরা হাজারদুয়ারিতে। হাজারদুয়ারির টিকিট 40 না 30 টাকা নিয়েছিল, আমার ঠিক মনে নেই।
হাজারদুয়ারিতেও আপনি চাইলে একটা গাইডস নিতেই পারেন, তবে গাইডস কিন্তু আপনাকে হাজারদুয়ারির ভেতরে নিয়ে যাবে না, বাইরে থেকেই আপনাকে হাজারদুয়ারির সম্বন্ধে সব কিছু বলে দেবে। হাজারদুয়ারিটা অনেকটা বড় একটা জায়গা নিয়ে করা, বেশ সুন্দর একটা বাগান করা আছে হাজারদুয়ারিতে, যেটা ঘুরে আপনার বেশ কিছুটা সময় কিন্তু এই হাজারদুয়ারিতে কেটে যেতেই পারে। আমরা দুপুর টাইমে এসেছি, এখনও লাঞ্চ করিনি, হাজারদুয়ারি ঘুরে যেয়ে লাঞ্চ করব। হাজারদুয়ারির ভেতরেও কিন্তু ক্যামেরার পারমিশন নেই। আর এই যে সামনে যে মসজিদ মতন দেখতে পাচ্ছেন, ওটা শুধুমাত্র শুক্রবার করেই খোলে, আর না হলে একটু ধূপ দিয়ে রেখে দেওয়া হয়। হাজারদুয়ারির ভেতরে নাকি ক্যামেরা একটা সময় করতে দিত, কিন্তু সেখানে বলল, মানে আমরা যখন ভেতরে যাই সেখানে বলল যে কিছু প্রবলেম হয়েছে, তারপর থেকে আর দেয় না। সেটা হলো যে হাজারদুয়ারিতে আগে যখন ফোন মানে ছবি টবি তুলতে দিত, অনেক ছেলেরা মিলে নাকি মেয়েদের ছবি টবি তুলতো এবং মেয়েরা এসে কমপ্লেন করতো গাইডের কাছে। তো তারপর থেকে সেটা নিয়ে অনেক সমস্যা ঝামেলা তৈরি হতো। তারপর থেকে হাজারদুয়ারির ভেতরে ভিডিও বা ছবি তোলা টোটালটাই বন্ধ করে দিয়েছে। আর হাজারদুয়ারির ভেতরে আপনি অসংখ্য রাজার মূর্তি থেকে ছবি থেকে শুরু করে মানে সেরা কাচের ফুলদানি, চীনামাটি, বিভিন্ন তরোয়াল, তারপরে তখনকার যে ধনুক হতো, তারপরে ঘুণ হতো, সেই সমস্ত অসংখ্য লোহা থেকে শুরু করে রূপোর কয়েন, এই ওই প্রচুর প্রচুর কিছু হাজারদুয়ারির ভেতরে দেখতে পাবেন। হাজারদুয়ারির ভেতরে অনেকটাই সময় লাগবে আপনার। তখনকার পালঙ্গ, খাট টাট সব কিছু, যেটা আপনি অবশ্যই এখানে সবকটা স্পটেই কম বেশি দেখতে পেয়ে যাবেন। আর হাজারদুয়ারির ভেতরে সুন্দর এই মনোরম বাগানটাও কিন্তু আপনাকে অনেকটাই সময় নেবে ঘুরিয়ে দেখার জন্য। তো যথারীতি হাজারদুয়ারি দেখে এখন লাঞ্চের সময়, লাঞ্চে নিয়েছে আজকে ননভেজ থালি, 170 টাকা নিয়েছে। আর সন্ধেবেলা হাজারদুয়ারি কিন্তু দীঘা পুরীর মতন নয়, যারা একদমই আসেনি তাদের জন্য বলছি কিচ্ছু পাবেন না, তাই যা কেনাকাটা করার দুপুরেই করে নেবেন। মাত্র দুটো দোকান খোলা পেয়েছি, তার মধ্যে এটা একটু বড় দোকান, এখানে ওই কাঠের কিছু জিনিস রাখা আছে, আর আছে দীঘা পুরীর মতন আয়না এইসব। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই সকলে জানাবেন। সকলে খুব ভালো থাকুন।